শীতল বাতাস বইছে, পরিবেশ নিস্তব্ধ, রাস্তার লাইট টিমটিম করছে। রাত দুইটা পঁয়ত্রিশ। আসিফ ধীরে ধীরে হাঁটছে। হঠাৎ কবরস্থান থেকে কেউ তার নাম ধরে ডাক দেয়,
কে ডাকছে?
কবরস্থানের ভেতর থেকে আর্তনাদের শব্দ শোনা যায়। বাতাসের সাথে সাথে হালকা গুঞ্জন, যেন কেউ ফিসফিসিয়ে কিছু বলছে। আসিফ কবরস্থানের দিকে এগোতে চায়, ঠিক তখনই তার কাঁধে ঠান্ডা একটি হাত রাখে কে যেন। সঙ্গে সঙ্গে আর্তনাদ বন্ধ হয়ে যায়। কাশি উড়ে ওঠার মতো এক পরিবেশ তৈরি হয়।
রনি, তুই এখানে?
এই তো বাসায় যাচ্ছিলাম, কিন্তু তুই কবরস্থানের দিকে কেন যাচ্ছিলি?
আরে কে যেন ডাকলো, কবরস্থানের ভেতর থেকে কারো কান্নার শব্দ শুনছিলাম।
চল তোকে বাসায় এগিয়ে দেই।
তারা হাঁটা শুরু করে। চারপাশে নিস্তব্ধ। রাস্তার বাতিগুলো মাঝে মাঝে জ্বলছে এবং নিভছে। হালকা কুয়াশা ভরা রাত, গাছের ছায়াগুলো যেন অস্বাভাবিকভাবে নড়ছে।
শোন আসিফ, তুই আমার সবচেয়ে প্রিয় বন্ধু।
হ্যাঁ তা তো জানি, কিন্তু হঠাৎ এ কথা বলছিস কেন?
জানিসই তো আমার মা নেই, বাবা আরেকটা বিয়ে করেছে। সৎ মা আমার উপর অনেক অত্যাচার করত। এই এলাকায় যখন এলাম কেউ আমার সাথে মিশত না, শুধু তুই ছাড়া। দুই বছর ধরে তুই আমার পাশে ছিলি, আমার সব কষ্ট ভুলিয়ে দিতি।
রাস্তার বাতি হঠাৎ বন্ধ হয়ে যায়। চারপাশ নিস্তব্ধ, শুধু পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। বাতাসে হঠাৎ ফিসফিস করে কারো নাম বলার শব্দ আসে।
রনি, তুই কি কিছু শুনছিস?
হ্যাঁ শুনছি।
আসিফ পিছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখে না। রনির ছায়া যেন একটু দীর্ঘতর হয়েছে। রনির চোখ দুটো অস্বাভাবিকভাবে অন্ধকার হয়ে ওঠে। তারা আসিফের বাসার সামনে চলে আসে। চারপাশে নিস্তব্ধতা যেন আরো বেড়ে যায়। শুধুমাত্র কুকুরের হালকা ঘেউ ঘেউ শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না।
আমার একটা উপকার করবি?
হ্যাঁ বল, কি করতে হবে?
আমার ছোট বোনটাকে নিজের কাছে রেখে মানুষ করবি। আমি চাই না ও আমার মতো সৎ মায়ের অত্যাচার ভোগ করুক।
আরে এটা কোনো কথা? তোর বোন তো আমারও বোন, নিশ্চয় আমি দেখভাল করব।
ঠিক তখনই আসিফের মোবাইলে কল আসে।
বাতাসের গর্জন আরো বেড়ে যায়, চারিপাশ যেন আরো বিকৃত হয়ে ওঠে, সবকিছু যেন এলোমেলো হয়ে যায়, চারিপাশ যেন বিকট গর্জনে ফেটে যায়।
হ্যালো সাগর।
আসিফ, রনি আর নেই, ও সন্ধ্যা সাতটার দিকে আত্মহত্যা করেছে।
কি বলছিস তুই? তাহলে আমার পাশে?
আসিফ সামনে তাকায়, রনিকে আর দেখতে পায় না। চারপাশ নিস্তব্ধ, বাতাস আবারও থমকে যায়। ফোনের ওপাশ থেকে সাগর হ্যালো হ্যালো বলে যাচ্ছে, কিন্তু আসিফের কোনো সাড়া নেই। ধীরে ধীরে রনির শেষ কথা তার মনে পড়ে।
তোকে আমি আমার মৃত্যুর পরেও সকল বিপদ থেকে রক্ষা করব।
আসিফের চোখে ভয়ের ছায়া। কাঁপা কাঁপা হাতে দরজা খুলে ঘরের ভেতর ঢোকে সে, কিন্তু ঘরে ঢুকতেই অনুভব করে তার চারিপাশ ঘিরে আছে কে যেন। ঘরের দেওয়ালে রনির ছবি ঝুলানো, কিন্তু ছবির চোখ দুটো যেন নড়ছে। হঠাৎ বাতাসের সাথে ফিসফিসিয়ে কেউ বলে ওঠে,
তুই তো আমাকে কথা দিয়েছিলি, ভুলে গেছিস?
আসিফ চিৎকার করতে যায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। হঠাৎ বিদ্যুৎ চমকায়, পুরো ঘর আলো হয়ে ওঠে, আর সে দেখতে পায় আয়নার সামনে রনির প্রতিচ্ছবি, যেটা আস্তে আস্তে ধোঁয়ার মতো মিলিয়ে যায়।
কিছু বন্ধুত্ব মৃত্যুর পরেও শেষ হয় না, কিছু ছায়া কখনো পিছু ছাড়ে না।